একর জমির মালিক হতে পারতো না, ও 300 বিঘা সম্পদের মালিক হতে পারতো না, ও 300 বিল্ডিং এর মালিক হতে পারতো না। ইনসাফ নাই বিধায় আজকে যত সমস্যা। তাহলে পাঁচটা বিষয় নিশ্চিত যে রাষ্ট্রে থাকবে, ওই রাষ্ট্রের জনগণ ইনসাফ পাবে। আর এই পাঁচটা বিষয় যদি নিশ্চিত কোনো রাষ্ট্রে না থাকে, জনগণ কখনো ইনসাফের অধিকার পাবে না। পাবে? আরেকটা বিষয়, মৌলিক অধিকার, সবার জন্য বিচার সমান। সবার জন্য বিচার সমান। আমার দেশে সবার জন্য বিচার সমান আছে? কথা বলেন, সবার জন্য বিচার সমান আছে? সবার জন্য বিচার সমান না। কোন আসামির কোমরে রশি আর কোন আসামি বৃদ্ধা আঙ্গুল দেখায়া কোর্টে হাজির হয়। আছে না নাই? নাই? কত মানুষ ফাঁসির আসামি টাকার জোরে জেল থেকে মুক্তি পেয়ে যায়, আর কত নিরীহ মানুষ গরিব, তার পক্ষে কথা বলার কেউ নাই, তাকে চক্রান্ত করে ফাঁসায় দিয়ে বছরের পর বছর জেলে তাকে পচতে হয়। আছে না নাই? এই যদি হয় বিচার, কোনোদিন সে দেশে ইনসাফ কায়েম হবে না। হবে? আল্লাহ তাআলা তিনটা জিম্মাদারি দায়িত্ব দিছেন। কয়টা? আল্লাহ তাআলা জিম্মাদারি দায়িত্ব নিয়েছেন দুনিয়ার সব প্রাণীকুলের। সুবহানাল্লাহ বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার সব প্রাণীকুলের জিম্মাদারি দায়িত্ব দিছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা আল্লাহর জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, এটা রসুলের জন্য। আর দুনিয়ায় যারা খেলাফত প্রতিষ্ঠিত করবে, রাষ্ট্র নায়ক যারা হবে, আল্লাহ তাআলা তাদেরকে ওই দেশের সমস্ত ধরনের জনগণকে তার জিম্মায় দিয়েছেন। সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যাই হোক না কেন, একজন রাষ্ট্রনায়ক সকলকে সমান চোখে দেখতে হবে, এটা তার জিম্মা। এই তিনজনের কাছে জিম্মা, আল্লাহর কাছে, রসুলের কাছে, রাষ্ট্রনায়কদের কাছে। এই জিম্মাদারি যদি দুনিয়ার মানুষ সঠিকভাবে পালন না করে, তাহলে সে দেশে কখনো ইনসাফ কায়েম হবে? কথা বলেন।
আমার ভাইরা, রব্বুল আলামিন কিভাবে ইনসাফ কায়েম করছে দেখেন। সূরা আনকাবুতে আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সূরা আনকাবুত আয়াত নাম্বার 8, কত বলেন তো? আল্লাহ বলেন, আমি মানুষকে আদেশ করেছি তারা যেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করে। কি করে? তারা যদি আমার সাথে এমন কিছু কাউকে শরীক করার জন্য সন্তানদেরকে চাপ প্রয়োগ করে, তারা যেন এই কথাটা না শোনে। কিন্তু পিতামাতার সাথে আল্লাহ প্রথমে কি করতে বললেন? সদ্ব্যবহার। এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর আমার পিতা যদি অমুসলিম হয় তাহলে আমি তার সাথে কেমন আচরণ করব? কথা ঠিক না? রব্বুল আলামিন সে কথা বলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। তোমার মা মুশরিক, তোমার মা কাফের, তোমার বাবা মুশরিক, তোমার বাবা বিধর্মী, তুমি তার সাথে কি আচরণ করবে? আল্লাহ তাআলা সূরা লোকমানের 15 নম্বর আয়াতে বলে দিয়েছেন, তারা যদি এমন কাউকে প্রভুত্ব আমার সমকক্ষ সাব্যস্ত করার জন্য তোমাকে চাপ প্রয়োগ করে, সে সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তবে তাদের কথা তুমি মানবে না। কি করবে না? মানবে না। তবে দুনিয়ায় তাদের সাথে তুমি কি করো? সদ্ব্যবহার করো, ভালো আচরণ করো। তুমি সন্তান হিসেবে তোমার পিতাকে তুমি কষ্ট দিতে পারো না। তাহলে একটা পিতা যদি, মাতা যদি কি হয়, কাফের মুশরিক হয়, তার সাথেও খারাপ আচরণ করতে কে নিষেধ করেছে? আল্লাহ তাআলা নিষেধ করেছে। আমার ভাইরা, এরপরে সাধারণ অমুসলমান যারা আছে তাদের সঙ্গে কেমন আচরণ করবেন আল্লাহ তাআলা সেটাও শিখাই দিলেন। সূরা মুহাম্মদ, সূরা মুমতাহিনা, কোন সূরা? সূরা মুমতাহিনা আয়াত নাম্বার 8। আল্লাহ বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। জোরে বলেন। তাহলে প্রথম শুনলাম, পিতা মাতা যদি কি হয়, কাফের মুশরিক হয়, আমি সন্তান মুসলমান, আমি পিতা মাতার সাথে কেমন আচরণ করব? জোরে বলেন। ভালো আচরণ করতে হবে। খারাপ আচরণ করার অধিকার আল্লাহ আমাকে এক। আর সাধারণ অমুসলমান যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা যদি আমার বাড়ির পাশের সমাজের লোক হয়, আমার বাড়ির পাশের লোক হয়, আমি যেখানে কাজ করি সে কর্মস্থানে আমার যদি সহকর্মী হয়, এই লোকদের সাথে আমি কি আচরণ করব? আল্লাহ সূরা মুমতাহিনায় 8 নম্বর আয়াতে কথা বললেন, যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সঙ্গে যুদ্ধ করে না, কি করে না? তোমাদের সাথে যুদ্ধ করে না এবং তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে জোরপূর্বক বাহির করে দেয় না, তোমাদের সাথে জুলুম করে না, তাদের সঙ্গে সদাচরণ করতে, ভালো ব্যবহার করতে, তাদের প্রতি সহানুভূতিশীল হতে কোনো দোষ নাই। কি বলছে? তাদের সাথে ভালো আচরণ করতে কোনো দোষ নাই তাদের সঙ্গে, কারণ তাদের প্রতি ইনসাফ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না। যারা ইনসাফ করবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলেন, অমুসলিমদের সাথে যদি ভালো আচরণ কেউ করে, আমি ওই মানুষগুলোকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। কার কথা এটা? আপনি মুসলমান হয়ে যদি অমুসলিমদের সাথে ভালো আচরণ করে, আল্লাহ কি বলছে? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আমি ওই মানুষগুলোকেও ভালোবাসি। তাহলে খারাপ আচরণ করা যাবে? কথা বলেন। ভালো আচরণ পাওয়ার অধিকার আমাদের কাছে অমুসলিমরা আছে না নাই? হ্যাঁ, অবশ্যই আছে। এরপরে রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। সূরা আনআম, কোন সূরা? আয়াত নম্বর 108। এখানে আল্লাহ কি বলে দেখেন, আগে শুনলাম সন্তান পিতার সাথে যদি অমুসলিমও হয়, পিতা খারাপ আচরণ করা, পরে।